ওয়াও, আহ না, ওয়াও। আজকে বুফে আসলাম, সবকিছু খাইলাম, কিন্তু এই ফুচকার মতো বাহ।
আসসালামু আলাইকুম। আজকে তাকওয়া এ্যাপারেলস থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আর আজকে আমরা রওনা করছি the cafe Rio উত্তরাতে। আমরা একটা টার্গেট নিয়েছিলাম যে আমরা একটা বেটার সার্ভিস দেব। আলহামদুলিল্লাহ এটার কিছু অংশ আমরা ফিল আপ করতে পারছি এবং আমাদের যে একটা ভিশন ছিল, ভিশনের একাংশ আমরা ফিল আপ করছি, যার কারণে আমি তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে এবং আমি সহ সবাইকে একটা ট্রিট দিচ্ছি। তো আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ, আমি এই তাকওয়া অ্যাপারেলসে যোগ দেওয়ার পর আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত বড় একটা রেস্টুরেন্টে এসে খাইতে আইছি।
আচ্ছা আচ্ছা,
সো এখন আমার অনুভূতিটা আমি ওইভাবে কিভাবে বোঝাই।
এই হচ্ছে কোম্পানি, আমরা যারা চাকরি করি আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন আমাদের ওনার মোহাম্মদ বশিরুল বস, তাকওয়া অ্যাপারেলসের সম্মানিত ওনার। তো আসলে ওনার সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, সে আমাদের একটা প্রতিষ্ঠানের মালিক এবং আমাদের গুরুতুল্য মানে মাথার মুকুট বলতে পারে, যার কাছ থেকে আমরা সবসময় শিক্ষার একটা আগ্রহ সবসময় পাই।
আচ্ছা আচ্ছা
যা যায় যে আমাদের মানে প্রতিষ্ঠানে যদি একটু আমাদের বুঝি না বুঝি সেদিকে আমার শিক্ষণীয় অবস্থা, তারপর আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার আরও মানে স্বপ্নগুলো, সে স্বপ্নগুলো যেভাবে আমাকে আমাদের বোঝায়, হ্যাঁ বড় ভাইদের মতো পাশে থাকে, আলহামদুলিল্লাহ তাদের আল্লাহর কাছে শুকরিয়া জানাই, তাকে আরও আল্লাহ দীর্ঘজীবী করুক এবং সে যেন প্রত্যেকটা মানুষের পাশে আমাদের যে একটা হ্যাঁ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বড় ভাইদের মতো, হ্যাঁ আমাদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছে।
আবার আমাদের মধ্যবিত্ত একটা ছেলে, আমাদের তো ওইভাবে কোথাও মানে জব বা চাকরি ওইভাবে হয় না, সো পড়াশোনার পাশাপাশি সে আমাদের আরও যে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে তার কর্মে দেশে যোগ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনাকে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন।
আমাদের কোম্পানি এবং আপনাকে ইনশাআল্লাহ ভালো একটা সাপোর্ট দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আমাদের সুন্দর মুহূর্ত এবং সুন্দর ভালো সময় কাটিয়েছি। আমাদের একটা প্রোগ্রাম ছিল, আমরা কিভাবে কোম্পানিকে আগাবো সে বিষয় সম্পর্কে আমাদের তাকওয়া অ্যাপারেলসের সম্মানিত অ্যাকাউন্টস ম্যানেজার মোহাম্মদ মাসুদ রানাকে আমি অবশ্যই অনুরোধ জানাচ্ছি, আজকে আমাদের তাকওয়া অ্যাপারেলস সামনের দিকে কিভাবে আগাবে অথবা আমাদের মিশন, আমাদের ভিশন এ সম্পর্কে ওনাকে আলোচনা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হলাম এবং বিপুল পরিমাণ আমরা খাওয়া দাওয়া করলাম। সবাই কি আনন্দ না? সবাই খুশি? তো আমরা যেন এই খুশির ঐতিহ্য ধরে রাখতে পারি, এই জন্য আমাদের কি করতে হবে? প্রত্যেক মাসে আমাদের একটা করে টার্গেট নিতে হবে এবং আমাদের নিয়ম শৃঙ্খলা আরও ডেভেলপ করতে হবে। বশির ভাই একান্তই আমাদের ভালোবাসে, এই জন্যে কিন্তু সে কিন্তু আমাদের এই সিম্পল টার্গেটগুলোই কিন্তু বারবার দিচ্ছে। আর টার্গেট যদি আমরা বাড়াতে চাই তাহলে আমাদের কাজের টেকনোলজি একটু ডেভেলপ করতে হবে, তাই না?
দেখেন, আগের আমরা যেভাবে কাজ করছি, আগে আমরা শোরুমে থাকতে কাস্টমার প্রথম রিসিভ করতে হবে। যার কাস্টমার রিসিভ করা যত সুন্দর, তার সার্ভিসও তত সুন্দর হবে। আমি প্রথমে বলতে চাই যে কাস্টমার আপনারা রিসিভ করা শেখেন আগে। আর ভুল কোনো সময়ই অ্যাকসেপ্টেবল না, কোনো জায়গায় না। আপনাকে একদিন দেখা দেবো, দুই দিন দেখা দেবো, যখন দেখবো যে আপনি আর এটা শেখেন না, তখন কিন্তু আপনার বিরুদ্ধে এটার ব্যবস্থা নেব। কাজেই আমরা যে যে দায়িত্ব নিয়েই আসি, সবার সবারটা মানে যে গুরুত্ব সহকারে করি, তাহলে সবাই ভালো থাকবো, তাকওয়া এগিয়ে যাবে, আমরা সাথে এগিয়ে যাবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের তাকওয়া অ্যাপারেলসের সম্মানিত EGM আমাদের আসলে তাকওয়া অ্যাপারেলসের যে ভবিষ্যৎ ভিশন মিশন আছে এই সম্পর্কে ওনাকে অনুরোধ জানাবো ইনশাল্লাহ সামনের দিকে কীভাবে আগানো যায় সে সম্পর্কে বলার জন্য।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? খাওয়া দাওয়া কেমন হয়েছে? হ্যাঁ, সবাই খুশি? হ্যাঁ, আসলে প্রোগ্রামটা কি কারণে হয়েছে? কি টার্গেট ছিল? সেলস নিয়ে কত পিসের? 2500। আমরা পারছি না? হ্যাঁ, এখন সামনেও আমরা আরেকটা টার্গেট নিতে চাই। তাই যেহেতু আমি কাজ করি স্টোর নিয়ে, কাজ হইলো কি মাল ইন আউট, এটা আমার নলেজে দিতে হয়। ইন হইলে দেখা গেছে আমি অনেক সময় বাইরে থাকি, সব সময় আমি ফ্যাক্টরির ভিতরে থাকি না। হ্যাঁ, এবং অনেক সময় কারখানায় যাই, হ্যাঁ ফ্যাক্টরিতে যাই। দেখা গেছে এই সময় একটা প্রোডাক্ট ঢোকে, প্রোডাক্টটা ঢুকলে করতে হইব কি আমাদের গ্রুপে দিয়ে দিতে হবে ছবিটা। হয়তো আমার গ্রুপটা কতক্ষণ পর পর চেক দিতে হইব, চেক দিলে আমি বুঝতে পারবো যে একটা মাল ঢুকছে। তাই এই কারণে প্রোডাক্ট আসলে অবশ্যই সবাই হ্যাঁ নিজ নিজ দায়িত্বে, যেমন হ্যাঁ আমি না থাকলে তো অবশ্যই দিদার ভাই থাকে, দিদার ভাইয়ের একটা হ্যাঁ রিকোয়েস্ট করি যে আপনি একটা প্রোডাক্ট আসলে অবশ্যই গ্রুপে দেবেন। মন জয় করিয়া হ্যাঁ তোমাদের কাজ করতে হইব। এক দুই হলো মন জয় এমন না যে বাসায় দিয়ে ভালো ভালো খাবার নিয়ে আসবে আমাকে খাওয়াই মন জয় করিয়া লাইলা, এটা না। হ্যাঁ, মূলত হইলো মন জয় করবো কাজের বিনিময়। হ্যাঁ, এখানে অনেকেই আছে পুরনো লোক, হ্যাঁ এই পুরনো লোকরা আমরা তো অবশ্যই ভাই হ্যাঁ তোমাদের নিয়ে কথা বলি, অনেক সময় কথা বলি এবং আলোচনা করি, এবং আমরা জানি যে আমাদের প্রায় 26 জন টিম, 26 জনের ভিতরে কে ভালো কে মন্দ, এবং আমরা যদি ভালো কিছু করতে পারি, হ্যাঁ আমাদের কোম্পানির যে এমডি সে অবশ্যই ভালো কিছু সবাইকে দেবে। ভাই তার যদি আমি হ্যাঁ তুমি যদি তারে দিতে পারো, সে তোমারে দিতে পারবে না কেন, কি কারণে দেবে না? তাই এই কারণে চাই তোমরা ভালো কিছু করো, তারে যদি আমরা ভালো কিছু দিতে পারি তার থেকে ভালো কিছু নিতে পারবো। আমি না থাকলে যেন কোনো ঘাটতি না হয়, তুমি না থাকলে তোমার হ্যাঁ অ্যাবসেন্সের জন্য কোনো ঘাটতি না হয়। এই কারণে আমরা যদি ভাই ভাই হয়ে মিললে কাজ করি ভালো কিছু দিতে পারবো এবং তার কাছ থেকে ভালো কিছু নিতে পারবো। এই আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।
আমাদের অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের তাকওয়া অ্যাপারেলসের সম্মানিত ফ্লোর ইনচার্জ মোহাম্মদ দিদারুল ইসলাম আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ কথা রাখবেন, আপনারা সবাই মন দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো না? ইতিমধ্যে কিন্তু হাঁপাই গেছি, কারণ হচ্ছে যে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ খেয়েছি ভালো করে। আসলে এটা অনেক বিশেষ একটা দিন, তাই না? হয়তোবা আপনি থাকতে পারেন, আমি না থাকতে পারি। আজকে কিন্তু বিশেষ একটা দিন। তো আমি আসলে তাকওয়া অ্যাপারেলসে প্রায় আজকে 7 মাস ধরে ফ্লোর ইনচার্জ হিসেবে আছি, আপনাদের সঙ্গে আছি, মিলেমিশে আছি। আমার দায়িত্ব হচ্ছে নিয়ম শৃঙ্খলা, কাস্টমারকে ভালো সার্ভিস কিভাবে দেওয়া লাগে সে সম্পর্কে আসলে আপনাদেরকে গড়ে তোলা, আর পুরো শোরুমে আসলে কোনো প্রবলেম হচ্ছে কিনা এগুলো সম্পর্কে কিন্তু আপনাকে অবগত করা, আর আপনাদেরকে আসলে দিক নির্দেশনা দেয় এতটুকুই। আমাদের কিন্তু অনেকগুলো আসলে প্রবলেম আমরা কাস্টমার কিন্তু দিয়ে যায়, সবসময় কিন্তু দিয়ে যায়। এই যে আপনি একটা কাস্টমার সার্ভিস দিচ্ছেন, হ্যাঁ, আপনি মোবাইলে কথা বলেন, কাস্টমার প্রোডাক্টটা দেখে। আপনি একটা কাস্টমারের সাথে ভালো সদাচরণ দিয়ে কিভাবে কাস্টমারের সঙ্গে বিল্ড আপ করবেন, ব্যবসাটা আগায় নিতে পারবেন, সে সম্পর্কে আসলে সবসময় কাস্টমারের সঙ্গে আপনি একমুখী হতে হবে, একমুখী পোষণ করতে হবে। আমি এটা মনে করি যে অন্যান্য জায়গা থেকে আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি ভালো আছেন, কারণ আমিও আপনাদের সাথে অনেক ফ্রেন্ডলি। যে কোনো কিছু আমাকে বলেন, আমি সলভ করার জন্য চেষ্টা করি। আপনাদেরকে রিকোয়েস্ট করি কাস্টমার যেন আমাদেরকে কোনোভাবে কমপ্লেন না দেয়, ঠিক আছে? একটা কোম্পানি যদি আগাতে চাই দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে সেবা, কাস্টমার প্রতি সেবা, আর একটা হচ্ছে যে সেল। এই দুটো জিনিস আসলে লাগে। এই দুটো জিনিস যদি হয় তাহলে মানে আমাদের যে মিশন, আপনাদের যে মিশন, আমরা যে সামনে আরো আগাতে পারবো, এটা যাবে। আমার কাজটা আপনি আমাকে বুঝিয়ে দিন, জাস্ট ফাইন, এতটুকু, আর কিছুই না। আপনি আমাকে দিবেন, আমি আপনাকে দিব। আমাকে যে কোনো কিছু আপনি চাইবেন, যে কোনো কিছু, এটা এনে দেওয়ার দায়িত্ব আমার। আজকে থেকে বললাম যে এটা এনে দেওয়ার দায়িত্ব আমার, তবে আমাকে কাজ বুঝাই দিতে হবে। আমার যদি কাজ বুঝে দেন, আমি যেটা চাচ্ছি সেটা যদি আপনি আমাকে বুঝে দিতে পারেন, আমি আপনাকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ, ওয়াদা দিচ্ছি আজকে, ঠিক আছে? তাহলে আমাদের কি করতে হবে, সবসময় হাসি মুখে থাকতে হবে, কাস্টমারকে ভালোভাবে রিসিভ করতে হবে এবং সেল করতে হবে। তাহলে আশা করি, এবং সাথে নিয়ম শৃঙ্খলা এনভায়রনমেন্ট যদি ভালোভাবে রাখি, তাহলে ইনশাআল্লাহ কোম্পানির সামনের দিকে আগানো আসলেই সম্ভব। আর আজকে এগুলো কথা বলে আসলে আজকে আমি আমার বক্তব্যটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কথা বলছেন। এবারে সঠিক দিক নির্দেশনা নিয়ে কথা বলবেন আমাদের তাকওয়া অ্যাপারেলসের এমডি স্যার মোহাম্মদ বশিরুল ইসলাম।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আমি অসুস্থ, এই জন্য সবারই দিয়ে কথা বলাইছি, মানে আমার মনের কথাগুলো সব বলে দিচ্ছে। এখন হলো বিষয়টা হলো আমরা আমাদের এখানে কেউ সফট কর্নার, কেউ হার্ড কর্নার। বাংলাদেশের এবং কর্পোরেট লেভেলে যারা চাকরি করে, জিএম কখনো সফট হয় নাই, বুঝছো? জিএম এর কোনো সুনাম হয় নাই, আর জিএম এর সুনামেরও দরকার নাই। জিএম হচ্ছে সরাসরি তার নির্দেশে কাজ করে না, মালিকের নির্দেশে সরাসরি অ্যাকশন নেয় না। আমার দুইটা বিষয়ে কথা বলি। আমরা একটা ভীষণ নিছি কি জানো? ভীষণটা আমার, আমি একবার বলবো, তোমরা একবার বলবা, ঠিক আছে? ভীষণটা হলো হায়ারিং স্লো, হায়ারিং কি স্লো, আর ফায়ারিং ফাস্ট। ফায়ারিং কি ফাস্ট। এখন আমরা আগের থেকে, আমি একটু উদ্ভট টাইপের, এবং আমি বান্টি বাজারের নিয়ম শৃঙ্খলা মেনে এবং পরিচালিত আইন মেনে ব্যবসা করি না, বুঝছো? আমি একটু ডিফারেন্ট, আমার চিন্তা ভাবনা এবং আমাদের পরিকল্পনা অনেক দূর। এই জন্য আমার পটেনশিয়াল টিম মেম্বার লাগবে, আইডিয়াল টিম মেম্বার, মানে অ্যাকশন টেকার টিম মেম্বার, যারা আমার সাথে একাত্মিত হয়ে আমার মন যা চায়, আমার ব্রেন যা চায়, তার সাথে তোমার যদি মিল থাকে তাহলে তুমি এই টিমের সাথে থাকতে পারবা। সিরিয়াস টিম চাই, সিরিয়াস অ্যাকশন টেকার টিম। কথা বলছো? কি টেকার? অ্যাকশন টেকার বলতো তো এখনই এখনই পারফরমেন্স দেখানোর সময়। ধন্যবাদ সবাইকে। এসব মন খারাপ করছো? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।